বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান বাংলাদেশের এই দুর্দিনে সংকট মুহূর্তে যেভাবে কাজ করে যাচ্ছে, এটা যদি কিছুদিন চলমান থাকে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা একেবারে ইঞ্চি ইঞ্চি মাটি বাংলাদেশ জামাতে ইসলামের জন্য মঞ্জুর হয়ে যাবে। কারণ আমরা দেখতে পাচ্ছি একটা শকুনের দল অলরেডি তারা মানে হাঁ করে পেলে একবারে খেয়ে ফেলবে এমনটা শুরু করেছে। এবং বাংলাদেশ জামাতে ইসলামীকে নিয়ে, জামাতে ইসলামীর নায়েবে আমিরকে নিয়ে তারা বাজে মন্তব্য করছে।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস, কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
ولكن أكثر الناس لا يعلمون। صدقت يا ربنا। عن أنس رضي الله تعالى عنه أنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। درود إبراهيم পড়ে আলহামদুলিল্লাহ, শুকর সেই মহান মালিক যিনি পবিত্র জমায় আমাদের আগামী মঙ্গলবার কোরআন সামনে নিয়ে কিছু কথা বলবার শোনবার তৌফিক দিলেন, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান নবী, মানবতার মহান কান্ডারি, মানবতার মহান আদর্শ আমাদের প্রিয় রাসূলের উপর। সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন আছেন আপনারা সবাই? আমরা গত জমায় পবিত্র রবিউল আউয়াল মাসের আগমন সম্পর্কে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সামনে রেখে আমরা কিছু কথা বলছিলাম। সেই ধারাবাহিকতা আজও সেখান থেকে কথা বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার রাসূলকে পৃথিবীতে কেন পাঠিয়েছিলেন, পাঠানোর মুখ্য উদ্দেশ্য সম্পর্কে গত জুমায় আমরা জেনেছি। আল্লাহ তাআলা তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন সকল দ্বীনের উপরে, ধর্মের উপরে, সকল মতবাদের উপরে আল্লাহর ইসলামকে যেন তিনি বিজয় করতে পারেন, যার ব্যাখ্যা সূরা তাওবার 33 নম্বর আয়াতে, সূরা ফাত
28 নম্বর আয়াতে, সূরা সফ 9 নম্বর আয়াতে আমরা পেয়েছি। একই আয়াত কোরআনুল কারীমের তিনটি সূরায় রাসূলকে আল্লাহ কেন পাঠিয়েছেন এ ব্যাপারে আল্লাহ নিজেই স্পষ্ট করে দিয়েছেন যে আমি আমার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছি, তিনি যেন সকল দ্বীনের উপরে, ধর্মের উপরে, মতবাদের উপরে আমার ইসলামকে বিজয়ী করতে পারে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, আমার রাসূলকে আমি পৃথিবীতে সত্য কিতাব এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছি এই জন্যই যে লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, সকল দ্বীনের উপরে তিনি যেন আমার দ্বীন, আমার ধর্ম, আমার ইসলামকে বিজয়ী করতে পারে। তো আল্লাহ তাআলা তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আমরা গত জুমায় যেটা জেনেছি, এই ছিল গুরুত্বপূর্ণ কারণ। আজ আমরা সূরা সাবা থেকে 22 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা আমরা 28 নম্বর আয়াত পড়েছি। আমরা এখান থেকে সেই ধারাবাহিকতা রক্ষার্থে আজ আলোচনা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছি কাফাতাল লিন-নাস, বিশ্ব মানবতার জন্য পরিপূর্ণ করে, পৃথিবীতে যত মানুষ দেখছেন সব মানুষের জন্য পরিপূর্ণ করে আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন। এক কথায় একটা মানুষের জন্য যেখানে যতটুকু দরকার, একেবারে খাওয়া থেকে নিয়ে শুরু করে, একেবারে চলা থেকে নিয়ে শুরু করে, অর্থাৎ জন্মের পর থেকে একেবারে মরার আগ পর্যন্ত একটা মানুষের যেখানে যা দরকার, এর খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে যেখানে যা দরকার সব কিছু আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনীতে পুরা করে দিয়েছে। এজন্য তিনি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র তামাম পৃথিবীর মানুষের মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের একমাত্র আদর্শ, একমাত্র মডেল তিনি হচ্ছেন মুহাম্মাদুর, কারণ তার জীবনীতে তোমাদের আদর্শ কি আছে? তোমাদের কল্যাণ নিহিত আছে।
তাহলে আল্লাহ তাআলার এই আয়াত থেকে আমরা এতটুকু জানতে পারলাম যে আল্লাহ তাআলা তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন তামাম পৃথিবীর মানুষের পরিপূর্ণ করে। অর্থাৎ একটা মানুষের জীবনে যতটুকুন যেখানে যা দরকার সব আল্লাহ তাআলা তার রসুলের জীবনীতে দান করেছে। এখন আমাদের মানবার পালা, কিসের পালা? মানার পালা। বুখারী শরীফের একটা হাদিস দেখবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বলেন, কেউ যদি আমার ইতাআত করে, আমাকে ফলো করে, আমাকে অনুসরণ করে, আমাকে মানে, সে জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, কেউ যদি আমারে না মেনে আমার বিরোধিতা করে তাহলে সে জাহান্নামে যাবে। তো রসুলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন আপনার আমার প্রত্যেকে তথা বিশ্ব মানবতার জন্য কমপ্লিট করে। এখন সেই রসুলকে যদি আপনি খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে দুনিয়ার সব জায়গায় দাঁড় করাতে না পারেন, মডেল হিসাবে, আদর্শ হিসাবে নিতে আপনি না পারেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আপনি রসুলের একদিকে সুপারিশ পাবেন না, আর দুই নাম্বার আপনার ঠিকানা হবে জাহান্নাম। রসুলের সুপারিশ যদি কিয়ামতে কারোর জন্য না আসে, এর চেয়ে হতভাগা কপাল পোড়া কি সেদিন আর কেউ থাকতে পারে? হ্যাঁ, এই জন্য আপনাকে আমাকে আজকের এই আয়োজন থেকে সিদ্ধান্ত নিতে হবে, জীবন যা কারখা, রসুল দুনিয়ায় জিন্দা থাকতে যা করেছে আমি আপনি তাই করব। তিনি যেটা করেননি ধ্যান ঘরে আমরা ছেড়ে দিলাম, আর করবো না, পারবো না। রসুলের সিরাত সম্পর্কে, রবিউল আউয়াল মাসে রসুলের জীবনী সম্পর্কে হাজারো আলোচনা আপনি শুনতে পারেন, কিন্তু রসুলের এই সিরাত থেকে, রসুলের এই আলোচনা থেকে যদি আপনি আপনার জীবনে কিছু নিতে না পারেন, এটা শোনাও যা, না শোনাও কি। সেই সময় রসুলের কথা যারা শুনেছে এবং বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে যারা মিলিয়ে মিলিয়ে আমল করেছে, সেই মানুষগুলি কিন্তু দুনিয়ায় জিন্দা থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। অপর সিস্টেম দেখেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার 14 দলের বড় বড় নেতা কর্মীরা, তারাও কিন্তু রসুলের কথা শুনেছে, তারাও কিন্তু রসুলকে দেখেছে। মাঝখানে পার্থক্য কি?
তারা সেইভাবে রসুলের কথা শোনার পরে আমল করতে পারেনি। বাস্তব প্র্যাকটিক্যাল লাইফে রসুলকে যেভাবে দাঁড় করানোর কথা, তারা সেটা বরং রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে তারা রসুলকে কি করে দুনিয়া থেকে বিদায় করা যায় এই পক্ষে কাজ চালিয়েছে। শুধু একবার নয়, দুইবার নয়, একেবারে দারুণ নাদওয়ার পার্লামেন্টে একেবারে সংসদে আইন পাশ করে এরকম একবার নয়, দুইবার নয়, রাসূলুল্লাহকে 80 বারেরও বেশি বার তারা সরাসরি হত্যার টার্গেট নিয়েছিল। এই জন্য তারা কি জান্নাতি না জাহান্নামী? এই জন্য আপনাকে আমাকে রসুলকে পরিপূর্ণভাবে মানতে হবে। আর আল্লাহ তাআলা সে কথাই বলছেন, আমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলকে আমি পৃথিবীতে তামাম পৃথিবীর মানুষের জন্য পাঠিয়েছি পরিপূর্ণ করে। মানুষের খাইতে নিতে, উঠতে বসতে, চলতে ফিরতে যেখানে যা দরকার সব আমি আল্লাহ আমার রসুলের জীবনীতে দান করেছি। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, ওই দিন যেন মানুষগুলি রসুল সম্পর্কে কোনো আক্ষেপ করতে না পারে, রাসূলুল্লাহর সম্পর্কে সেদিন যেন কোনো মানুষ আমার আল্লাহর আদালতে অভিযোগ দায়ের করতে না পারে। এই জন্য এমন কোন জিনিস বাদ নেই যেটা রসুলের জীবনে আপনি পাবেন না। পৃথিবীতে ইয়াতিমরা কিয়ামতে যেন রসুলকে নিয়ে আমার আল্লাহর আদালতে কোনো কথা বলতে না পারে, এই জন্য আল্লাহ ইয়াতিমদের মুখে তালা লাগিয়ে দিয়েছেন। কারণ রসুল দুনিয়ায় আসার আগেই বাবা হারা। রসুলের বয়স যখন 6 বছর তখন তিনি মা হারা। রসুলের বয়স যখন একেবারে চলার বয়সে তখন দাদা হারা। দুনিয়ায় ইয়াতিমরা যেন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বলতে না পারে, এমন একজন মানুষকে আপনি নবী করে রসুল করে আমাদের জন্য পাঠিয়েছেন, সে আমাদের দুঃখ বুঝবে কি করে? আমি দুনিয়ায় আসার আগে আমার বাবা চলে গিয়েছে, আমি বাবা হারা। আমার 5-6 বছর বয়স যখন তখন আমার মা হারা। আমি যে একজন ইয়াতিম, আমার এই কষ্ট আপনার রসুল বুঝবে কি করে? কারণ সে তো ইয়াতিম ছিল না। দুনিয়ার এই ইয়াতিমরা কিয়ামতে রসুল সম্পর্কে যেন কোনো অভিযোগ আল্লাহর আদালতে দায়ের করতে না পারে, এই জন্য ইয়াতিমদের যত কষ্ট সব রসুলের জীবনীতে আল্লাহ দান করে দিয়েছে।
আজ অনেকে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, অটো চালিয়ে, মানুষের বাড়িতে কিষান বাইক কামলা দিয়ে বিভিন্ন ভাবে অনেকে আজ আমরা কর্মের সাথে জড়িত কর্ম করে জীবন জীবিকা নির্বাহ করছি। আপনি আমি যেন কিয়ামতের ময়দানে রাসূল সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কোনো অভিযোগ দায়ের করতে না পারি। এজন্য রাসূলের বয়স যখন 10 থেকে 12, তখন তিনি একজন ইহুদির বাড়িতে বিশেষ করে তার ফুল বাগানে পানি দেওয়ার কাজে হাত দিলেন। 6 থেকে 8 ঘন্টা ওই বয়সে তিনি ফুলের বাগানে কূপ থেকে তুলে তুলে পানি দিতেন। এটা কি সহজ না কঠিন? সবাই বলেন। 6 থেকে 8 ঘন্টা কাজ আপনি কি টের পাচ্ছেন? দুনিয়ার শ্রমিকরা, দুনিয়ার দিন মজুররা, খেটে খাওয়া মানুষরা কিয়ামতে যেন রাসূল সম্পর্কে কোনো অভিযোগ দায়ের করতে না পারে। এজন্য রাসূলের বয়স যখন 8 থেকে 10 বছর, 10 থেকে 12 বছর, তখন থেকেই তিনি শ্রমিকের কাজে হাত দিয়েছেন। সব শেষে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ খাদিজাতুল কুবরার বাড়িতে রাখালের কাজ করলেন। এক পর্যায়ে খাদিজাতুল কুবরাকে বিয়ে করবার মধ্য দিয়ে বিশাল খাদিজার যে ব্যবসা, সেটার পরিচালনার দায়িত্ব রাসূলুল্লাহ, পুরো ব্যবসা পরিচালনার দায়িত্ব রাসূলুল্লাহ হাতে নিলেন। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কোন মানুষ যেন কোনোভাবে কথা বলতে না পারে, আপনি এমন একজন মানুষকে আমাদের জন্য নবী করে রাসূল করে পাঠিয়েছেন। আমরা এই ছিলাম সেই ছিলাম, আমাদের দুঃখ বুঝবে কি করে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলকে আমি পৃথিবীতে পাঠিয়েছি তামাম পৃথিবীর মানুষের জন্য পরিপূর্ণ করে। এমন কোন অংশ রাসূলের জীবনীতে আল্লাহ দেয়া বাদ রাখেনি, সব আল্লাহ দিয়েছে। আপনার আমার প্রত্যেকের কাজ হবে এগুলি দেখে দেখে বাস্তব জীবনে আমল করা। আপনি আমি যদি আমল করতে পারি, আপনার আমার পুরস্কার হিসাবে কিয়ামতে রাসূলের সুপারিশ আল্লাহ নসিব করে দেন। দরকার আছে তো? আছে তো দরকার। আপনি সূরা আরাফের 158 নাম্বার আয়াত দেখবেন, এখানে আল্লাহ তাআলা নিজেই বলছেন, হে রাসূল আপনি বলুন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আয়াতের দিকে খেয়াল করুন। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলুন, তামাম পৃথিবীর জন্য আমি রাসূল। হে নবী আপনি এ কথা বলুন, যে আমি তামাম পৃথিবীর মানুষের জন্য রসুল, আমাকে আল্লাহ রসুল করে নবী করে পাঠিয়েছে। ফাত্তাকুল্লাহ, অতঃপর তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াতিউন, এবং আমার আনুগত্য করো। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমি তোমাদের কাছে বিনিময়ে আমি কোনো পারিশ্রমিক চাই না, কোনো বিনিময় কোনো হাদিয়া চাই না। আমার বিনিময় আমার হাদিয়া আমার পারিশ্রমিক আল্লাহর হাতে। এই কথাগুলি যেন কে বলছিলেন? যে আল্লাহ তাআলা আমাকে রসুল করে পাঠিয়েছে, তোমরা সেই আল্লাহকে ভয় করো এবং ওয়াতিউন, তোমরা আমার আনুগত্য করো, আমাকে মেনে নাও। তোমরা আওয়াজ দিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ, মাবুদ, আইনদাতা, বিধানদাতা, জীবন মরণের মালিক কে স্যার? বলেন। তাহলে কি হবে? তুফলিহুন, তোমরা সফল হবে। কাফেররা ওই সময় মক্কার মুশরিকরা তো রসুলের এ কথা সহজে মেনে নিয়েছিলেন নাকি? মেনে নেয়নি, বরং রসুলকে তারা অসংখ্য জায়গায় অনেকভাবে কষ্ট দিয়েছে। রসুল যখন হেরা পর্বতের গুহায় একাকী ধ্যানমগ্ন হতেন, এই কাফিরের বাচ্চারা সেই উঁচু পাহাড়ে উঠে রসুলকে কষ্ট দিত। তিনি যখন সেজদায় পড়তেন, মরা উটের নাড়ি ভুঁড়ি তার মাথার উপর চাপিয়ে দিতেন। রসুলুল্লাহ যখন দাঁড়িয়ে নামাজ আদায় করতেন, এই কাফের মুশরিকের বাচ্চারা দূর থেকে পাথর ছুড়তেন। রাসূলুল্লাহকে নানা ভাবে তারা কষ্ট দিয়েছে। উহুদের প্রান্তরে রসুলের দান দান মোবারক শহীদ হয়েছে। তায়েফের ময়দানে রাসূলুল্লাহকে পাথরের আঘাতে রক্তাক্ত করা হয়েছে। রসুল বেহুশ হয়ে জমিনে পড়ে আছেন। দৌড় মেরে জিবরাইল চলে আসলেন। ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনি খালি অনুমতি দিন, দুই দিকে দুই পাহাড়, দুইটারে এক করে জাতির একের জন্মের মতো ধ্বংস করে। নবীজি ডাক দিয়ে বলেন, জিবরাইল, কোন মানুষকে ধ্বংস করার জন্য আমি পৃথিবীতে আসিনি, আমি এসেছি বিশ্ব মানবতার মুক্তির জন্য।
যেন কিয়ামতের ময়দানে একজন একজন মানুষ সেদিন শুধু মাথা উঁচু করে আল্লাহর কাছে যাই বলবে, আল্লাহ শত ভাগ তাই দিয়ে ফেলবে। তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যুগে যুগে যত নবী, যত রাসূল, যত আম্বিয়া আলাইহিস সালাম এসেছেন, তারা যখনই কোথাও লাঞ্ছিত, অপমান, টর্চারের শিকার হয়েছে, সঙ্গে সঙ্গে তারা হাত তুলতে বাধ্য হয়েছে এবং ওই জাতির জন্য বদদোয়া করেছে। দ্বিতীয় নবী যাকে সানি আদম বলা হয়, হযরত নূহ আলাইহিস সালাম, জাতির লোকেরা যখন তাকে কষ্ট দিচ্ছিলেন তখন তিনি বলছিলেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ, এই কাফেরের বাচ্চাদেরকে আপনি পৃথিবীতে এই জমিনে আর আপনি রাখবেন না, কারণ এরা যদি দুনিয়ায় জিন্দা থাকে এরা আরো কাফের জন্ম দেবে, অতএব এদের ধ্বংস করে দাও। এভাবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে একেবারে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী, যত রসুল এসেছেন, যখনই তারা এরকম তার কওম কর্তৃক অত্যাচারিত নির্যাতিত হয়েছে, সঙ্গে সঙ্গে তারা আসমানি আযাব আসার ব্যাপারে, তাদের উপরে একটা প্রতিশোধমূলক কিছু একটা আসার ব্যাপারে তারা হাত তুলে আল্লাহর কাছে চেয়েছেন। কিন্তু একজন নবী, একজন রাসূল, একজন মানুষ শত অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েও কখনো উম্মতের জন্য বদদোয়া করেননি। সে মানুষটির নাম কি যেন? সবাই বলেন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। তাইফের কাফিরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। শত যন্ত্রণা, শত কষ্ট নীরবে সহ্যই করে গিয়েছে। বদদোয়া, বদদোয়া। মক্কা যখন বিজয় হলেন তিনি এই কথাটাই বলছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের কারোর উপরে আজ আমার কোনো অভিযোগ নেই। এই 13 বছর মক্কায় থাকতে গিয়ে তোমরা বারবার আমাকে মেরে ফেলার চক্রান্ত করেছো। আমার চোখের সামনে আমার নিরপরাধ অসংখ্য সাহাবীদেরকে তোমরা পাখির মতো হত্যা করেছো। অসংখ্য সাহাবায়ে কেরামের বাড়িঘর, জায়গা জমি তোমরা দখল করে খেয়েছো। আমি নবী সব দেখেছি, আমি সব জানি, কিন্তু আজ আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। তোমাদের কারোর উপরে কোনো কি নেই, কারোর উপরে কি নেই, অভিযোগ। যেটা বাস্তবতায় আজ আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি যেন এই কথাগুলি দেখে দেখে বলছেন, তোমরা এই 1.5 শতকে আমাদের অনেক ভাইকে গুম করেছো, মামলা দিয়ে আয়না ঘরের নামে বিভিন্ন জায়গায় তোমরা আটকিয়ে রেখে হত্যা করেছো। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষগুলিকে ট্রাইব্যুনাল গঠন করে যুদ্ধাপরাধীর মিথ্যার মামলায় তোমরা তাদেরকে হত্যা করেছো। এদের শতকে আমরা সব দেখেছি, আমাদের কোনো কিছু দেখার বাকি নেই। তবে আজ আমরা এই স্বাধীন উন্মুক্ত ময়দানে কথা বলবার যে পরিবেশ আমরা পেয়েছি, আল্লাহ যে পরিবেশ করে দিয়েছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের উপরেও আমাদের দলের কারোর কোনো অভিযোগ নেই, আমরা মাফ করে দিলাম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান বাংলাদেশের এই দুর্দিনে সংকট মুহূর্তে যেভাবে কাজ করে যাচ্ছে, এটা যদি কিছুদিন চলমান থাকে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা একেবারে ইঞ্চি ইঞ্চি মাটি বাংলাদেশ জামাতে ইসলামের জন্য মঞ্জুর হয়ে যাবে।